আজকে যেখানে সেখানে আগুন লাগতেছে, আমরা বুঝতেছি না কারা এটা করতেছে। আপনার টাকা ঘোষণা দেন, আমরা গরিব কিন্তু লোভী, কম বেশি সবাই আমরা লোভী। এলাকার মুরব্বীদের বলেন, যাদের কাছে এই ধরনের জিনিস পাওয়া যাবে তা ধরে দেন, আপনাদের পুরস্কৃত করা হবে। আবু সাইদ জীবন দিছে, তার একটা খেতাব দিতে পারেন নাই, লজ্জা লাগে না আপনাদের? কি সমস্যা? ৭১-এর চেয়ে কম বড় যুদ্ধ নাই আমাদের ২৪, অস্ত্র হাতে সে যুদ্ধ করছে, তার জন্য আজকে আমরা কথা বলতে পারতেছি। একটা এদের কিছু শিক্ষিত যারা আবু সাইদ, মুগ্ধ, তারপর ওয়াসিম, কেন তাদেরকে খেতাব দিবেন না? এই যে ফ্যাসিস্ট হাসিনা একা একা হয়েছে, এই জন্য সেনাবাহিনী দায়ী, সেনাপ্রধান দায়ী, পুলিশ প্রধান দায়ী, এই জন্য ডিজি ভাই দায়ী, ডিজি এনএসআই দায়ী। এদের সংস্কার নিয়ে কোনো কথা বলেন নাই। আমাদের গোয়েন্দাদের সংস্কার কোনো কথা বলেন নাই। গোয়েন্দারা সে আবার সেই কি বলে দলীয়দের সেবা করবে, আমরা এই জন্য এই রক্ত দেওয়া হয় নাই। গোয়েন্দা হবে দেশের, দলের না। সেনাবাহিনী দেশের, দলের না। আপনি কোনো অ্যাকশন নিতে পারেন না, মাঝখানে দেশটা বিপদে ফেলেন। এক কক্ষ হবে না, দুই কক্ষ হবে, পিয়ার হবে না, নর্মাল হবে, জনগণের জিজ্ঞেস করেন। এই জিনিসটা তো আমাদের জনগণের জন্য একটা বিপ্লব হইলো, আপনি এটাকে বানায় দিলেন অভ্যুত্থান। এই অভ্যুত্থান করে আপনি আমাদের সব কিছু আশা ভরসা নিঃশেষ করে দিলেন। আপনারা 75-এ ৭৫-এর বীর মুক্তিযোদ্ধা, এদের সম্মান দেখালেন না, এদের ফিরে আনার জন্য কোনো অঙ্গীকার করলেন না, বিডিআর হত্যার বিষয়টা আনলেন না। এই সুখরঞ্জন বালি, অর্থাৎ এই যে গণজাগরণ মঞ্চ আর যে বিচার হলো হাসিনার বিচার, এই সুখরঞ্জন বালি এই জন্য ভারতকে দোষারোপ করতে পারলেন না। তারপরে ভারত প্রেম থাকে, তাহলে উচিত ছিল এই ক্ষমতা না নেওয়ার, পদত্যাগ করা উচিত ছিল। হাসিনার সাথে ছিল জাতীয় পার্টি, আপনাদের এই দলের মধ্যে জাতীয় পার্টি নাই, হাসিনার আওয়ামী লীগও নাই, তাহলে আমরা আম জনতা আছি। আপনারা তো কোনো অবদান নাই, কোনো দলের কোনো অবদান নাই, অবদান হলো ছাত্র আম জনতার। তাদের সাথে না বসে আপনারা বসছেন রাজনীতিবিদদের সাথে। তাহলে আপনি বুঝতে পারতেন কোথায় সমস্যা। কারণ আপনারা তো বুঝবেন না, আপনার বাইরের লোক, বিদেশে বসবাস করেন, এদেশের সমস্যা, এদেশের কষ্ট, এগুলো আপনি বুঝবেন না। কীভাবে সমাধান করতে হবে ওই জনতাই বলে দিত কীভাবে সমাধান করবেন। খুবই লজ্জার ব্যাপার যে ওনাদের আহতদের কোনো অবস্থানে রাখেন নাই। ওই মাঠে যেয়ে বলতে হয়েছে ছাত্রদের, আহতদের আমাদের এই অবস্থান আমাদের নিশ্চিত করার জন্য এটা করতে হবে। আপনারা এটা স্বীকার করেন আবার, হ্যাঁ আমাদের ভুল হয়ে গেছে। এতদিন পর আপনাদের ভুল থাকে কেন?
আমার মনে হচ্ছে সরকার তড়িঘড়ি করে একটা নির্বাচন দিয়ে অথবা তত্ত্বাবধায়ক সরকার কাছে ক্ষমতা দিয়ে পালাবে, কোনো পালানোর অবকাশ নাই। আপনার দরকার হলে গণভোট করে আরও এক বছর সময় নেন, সুন্দর করে জনগণকে বসে আমাদের জন্য কি টিকসই কি দরকার সেই স্কোপটা রাখি, দরকার হলে সেটাকে আমরা আবার পরিবর্তন করব। আমরা চাই সত্যিকারের জনপ্রতিনিধি, আমরা চাঁদাবাজ জুলুমবাজ এদেরকে জনপ্রতিনিধি চাই না। আর নির্বাচন করতে যেন সবাই পারি এই জন্য পরিবেশ সৃষ্টি করা, অর্থাৎ আপনি প্রচুর টাকা ঢালবেন, প্রচুর খরচ করবেন, এই চর্চা বন্ধ করতে হবে। এটা ব্যবসায়িক নির্বাচন মানে ব্যবসায়িক প্রতিষ্ঠান না। আপনি মেম্বার অফ পার্লামেন্ট হবেন, সেবা কাজ, এখানে গাড়ি বাড়ি পাবেন না, এখানে জমি প্লট পাবেন না, উন্নয়নে আপনি থাকবেন না। আপনি উন্নয়নে থাকেন তাহলে উপজেলা চেয়ারম্যান হন, তা আপনাদের এই জন্য বানানো হবে না। সুতরাং এইগুলি সংস্কার করেন, কিছুই করেন নাই। প্রেসিডেন্টের ক্ষমতা কমাইতে হবে, এগুলি নিয়ে আপনারা নোট অফ ডিসেন্ট দেওয়া, নোট অফ ডিসেন্ট ছিঁড়ে ফেলে দিয়ে প্রত্যেকটার জন্য ভিন্ন ভিন্ন করে আপনারা গণভোট করেন। আজকাল ইলেকট্রনিক যুগ, খুব সহজ করা, সেটাকে স্বীকৃতি দেন একটা গণভোট করে হয়ে যায়, জিনিসটা খুব ডিফিকাল্ট না। আপনারা করতে চাচ্ছেন না, কার ভয়ে করতে চাচ্ছেন না আমি জানি না। ডক্টর ইউনূসের সরকার প্রথম থেকে মনে হচ্ছিল যেন লন্ডন ভ্রমণ শেষে মনে হচ্ছিল বিএনপির প্রতিনিধি, উনি বিএনপির প্রতিনিধি কাজ করছেন। কিন্তু দেখেন 4টে ইউনিভার্সিটি নির্বাচন হয়ে গেছে, ছাত্র জনতা আম জনতা সবাই বুঝে গেছে আসলে কাদের আমাদের দরকার, কারা আমাদের পাশে থাকবে। এই একটা মোবাইল পরিবেশ পরিবর্তন করে দিছে এবং কাজের বুয়া থেকে শুরু করে সবাই জানে কে চাঁদাবাজ। সুতরাং চাপাবাদির দিন শেষ, চাপাবাদির দিন শেষ। আমরা চাই আমার ভালো লোক হোক, সে অশিক্ষিত দুর্বল। আমার বুয়াও দেখে মোবাইল, আমি কোনোটা ভুল করলে আসে বলে এটা যোগদান নাই কেন, ওই ভ্যানালা সেও দেখে মোবাইল, তারপর দাম থাকে। সুতরাং আগের সেই বাটপারি কথাবার্তা চলবে না। আপনারা ছিলেন ভারতে 9 বছর একটা বড় দল, শহীদ জিয়া বা খালেদা জিয়া, এটা আমার আপনার না, বিএনপির সম্পত্তি না, পুরো 18 কোটি লোকের সম্পত্তি খালেদা জিয়া। আপনারা এই খালেদা জিয়াকে বদনাম অপমানিত করতেছেন আপনাদের আচরণে, আপনাদের আচরণে ওনাদের অপমানিত করতেছেন। শহীদ জিয়ার বিএনপি চাঁদাবাদের বিএনপি না, আপনারা ওইখানে অবস্থান নিতে পারতেছেন না। তারেক ভাই আদেশ দেন, আপনারা মানেন না কেন? বড় লজ্জা লাগে। নিজের দলের লোক যদি সংবরণ করতে না পারেন তাহলে তো দুঃখজনক। 5ই আগস্টের পরে এক মাস ভালো ছিল, এখন লজ্জাজনক। আপনার সমস্যা থাকলে শাহবাগের ফুটপাতের লোকদের জিজ্ঞেস করেন কি কত টাকা চাঁদা দেয়।
এটা খুব আচ্ছা ব্যক্তিগত ব্যাপার, আপনাদের ধর্ম কোনো জিনিসই নেই আসলে, চাঁদাবাজি করে খাবেন, এটা হবে আমার নেতা, আবার সেই বাটপারি করবে, আমরা তো এই নেতা চাই না। এই জন্য ৭১ হয় নাই, এই জন্য ৭৫ও হয় নাই, এই জন্য ২৪ও হয় নাই। আমাদের সচ্ছল হতে হবে এবং গণভোটের সিদ্ধান্ত, গণভোটই সবার উপরে। আমাদের সালাদের মেরে ভয় পেলে হবে না। সালাদ বলার জন্য লোক রাখেন, রাজপথে ডাকেন। উচিত ছিল এই কমিশনের প্রতিটি বিভাগীয় শহরে যাওয়া, ছাত্রদের সাথে আইনজীবীরা জানে দেশের অবস্থাটা কি, ক্রাইম কোন পর্যায়ে গেছে, আইনজীবী, পুলিশ, সাংবাদিক, শিক্ষক নিয়ে আলোচনা করা প্রতিটি বিভাগে, তাহলে আপনি বুঝতে পারতেন কোন জায়গাটা আসলে সংস্কার দরকার এবং সংস্কার প্রায়োরিটিটা কী। যে অন্যায়গুলি করা হয়েছে মেজর জলিলের উপরে, কর্নেল ফারুকের প্রতি, মেজর ডালিমের প্রতি সম্মান ফিরে দেন, সম্মানিত জায়গায় তাকে সম্মানিত করেন, আপনি গর্বিত হবেন। আজকের এই আজ কোনো সমস্যা থাকতো না। আপনাদের বৈঠকে যদি মেজর ডালিম থাকতো সব সোজা হয়ে যেত, অথবা খালেদা জিয়া থাকতো সব সোজা হয়ে যেত। বড় দুঃখের বিষয়, এমন একটা সংস্কার করতে দেশের জন্য আপনারা একটা তড়িঘড়ি করতেছেন, শেষ বেলায় এসে ছাত্রদের আহতদের ধমক খেয়ে বলতে হয় আপনাদের সংস্কার একটু সংশোধন করতে হবে। লজ্জা। আমি মনে করি আমরা দেশটাকে সুন্দর করে তুলি, এটা আমাদের দেশ, আমাদের নিজস্ব টাকা আমরা অর্জন করি, কারো দয়া আমরা চলি না। ভারতকে ভয় পাওয়ার কিছু নাই, ভারতকে চিনব তার কাটা ঝুলন্ত সে ফেলানি লাশ, এটাই ভারত। কোনো তোষামোদের দিন শেষ। তবু ডক্টর ইউনূসকে প্রশংসা কিন্তু করতে হয়, অনেকগুলি বিমান উনি কিনতেছেন, ইনশাআল্লাহ ভালো দিক। আমরা লালমনিরহাটটা করব, তিস্তা করব, আস্তে আস্তে আমাদের সাহস বাড়বে। সাহস আমাদের একসাথে হয় না। আমি মনে ডক্টর ইউনূসের একা সাহস হলে হবে না, পুরো উপদেষ্টা সবাই সাহস হইতে হবে। ওনাদের উপার্জন জনগণের কাছে দেখাইতে হবে, আমার এই উপার্জন করছি ভাই। তা আমি তো ভয় পাই, আপনারা কেন একদিনের কথা বলবেন লোকজনে? আপনি বলবেন আমি এই কামাইছি, অন্যায় করলে বলে অপরাধ, দুঃখিত, লজ্জিত, ক্ষমা করবেন। ক্ষমার মধ্যে দোষের কিছু নাই। আমি মনে করি কোনো অপরাধীকে ছাড় দেওয়া হবে না। এই দেশ সবার, কুলি মজুর শিক্ষক জনতা সবার মিলে আমরা একসাথে থাকবো, শান্তিতে থাকবো। ভারতের কোনো স্থান নাই এখানে। ধন্যবাদ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।
যে আমরা রাজনৈতিক দলের কাছে কেন যাব, রাজনৈতিক দল আমাদের কাছে আসবে, আমাদের জীবনের বিনিময়ে, আমাদের রক্তের বিনিময়ে আজকে যে রাজনৈতিক দলগুলা সুষ্ঠুভাবে রাজনীতি করার অধিকার পাইছে তারা আমাদের কাছে আসবে, আমরা কেন যাব? তো আমরা এভাবে ওনাদের কাছে এসে আমরা আমাদের অবস্থান কর্মসূচি পালন করতে থাকি শান্তিপূর্ণ। আপনারা দেখেছেন এক পর্যায়ে দুপুরবেলা তারা আমাদের উপরে অতর্কিত হামলা করে এবং বেপরোয়া আকারে আমাদেরকে লাঠিচার্জ করে, টিয়ার শেল নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং শর্ট গানের গুলি নিক্ষেপ করে। এবং আমাদের ওইখানে আমরা যারা ছিলাম সকলে আমরা আহত ছিলাম। আমি আমার এক বাম পা অচল, আমি পঙ্গু ছিলাম, আমার মতো আরও বহুত ভাই ছিল। আমার এক ভাইয়ের প্লাস্টিকের হাত লাগানো ছিল, সেটা শুদ্ধ ওরা লাঠি পেটা করে খুলে ফেলে। আপনারা দেখেন আজকে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকাররা যেরকম আচরণ করত, বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর পেটুয়া বাহিনীও আমাদের কাছে সেই আচরণ করতেছে। আমরা আজকে তাদের কাছে সেই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের মতোই আমরা তাদের কাছে সেই আক্রমণের শিকার হয়েছি। এটার জন্য আমরা সুষ্ঠু বিচার চাই এবং পুলিশ প্রশাসনের জবাবদিহিতা চাই আমরা, এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চাই আমরা। এবং আমরা আমাদের উপরে যে ন্যাক্কারজনক হামলা করা হয়েছে এবং অনৈতিকভাবে মামলা করা হয়েছে, সেই মামলার প্রত্যাহার চাই এবং আমাদের উপর আক্রমণ করার সুষ্ঠু বিচার চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জুলাই যোদ্ধাদের স্বীকৃতি, তাদের মর্যাদা এবং সুরক্ষা। খুবই অবাক হলাম যে এই মূল বিষয়টাই এই জুলাই সনদে ছিল না। এবং এক পর্যায়ে ওনাদের আলী রিয়াজ সাহেব এবং ওনাদের যারা আছেন ওনারা জুলাই যোদ্ধাদের সামনেই সংসদের সেই মঞ্চ থেকে উনি অঙ্গীকার করছেন যে জুলাই যোদ্ধাদের এই স্বীকৃতি, এই মর্যাদা এবং সুরক্ষার এই আইনটা ওনারা সংশোধন করে সনদে যুক্ত করবেন। এই কথার মাধ্যমে আমি বুঝতে পারলাম যে এই সনদে এই মূল বিষয়টা ছিলই না। যে সনদ জুলাই যোদ্ধাদের জন্য, সেই সনদে তাদের সুরক্ষা, মর্যাদা এবং স্বীকৃতি নাই। এটার জন্য সেদিন আমাদেরকে যাইতে হলো জুলাই যোদ্ধাদের আহত ভাইদের, এবং সেটা আলী রিয়াজ সাহেব অঙ্গীকার করলেন সবার সামনে যে উনারা সংযোজন করবেন। পরবর্তীতে তাহলে উচিত ছিল না ওনাদের এই জুলাই যোদ্ধাদের মাথায় হাত বুলিয়ে তাদেরকে বলা, আসো ভাই তোমাদের এবার যাও, বাসায় ফিরে যাও। তাদের তো সংসদে একটা জায়গা থাকার কথা ছিল জুলাই যোদ্ধাদের জন্য, সেটা তো ছিল না। উল্টা সেই খুনি হাসিনার ফেলে যাওয়া যে বাহিনী, তাদেরকে দিয়ে তাদেরকে এভাবে আক্রমণ করা হলো। আমি ধিক্কার জানাই, এটার জন্য তো আমরা রক্ত দেই নাই ভাই। রাজনৈতিক দলের কাছে আপনি সনদ দিবেন আর যোদ্ধারা মায়ের খাবে, এটা হচ্ছে 25 সালে এসে দেখতে হলো আমাদের। আমি শুধু বলবো যে ভাই, রাজনৈতিক দল বলেন, আমি কোনো দল বুঝি না, কিছু বুঝি না। এই জুলাই যোদ্ধাদের জন্য স্বীকৃতি, মর্যাদা এবং সুরক্ষার আইন নিশ্চিত করতে হবে গণভোটের মাধ্যমে। জনগণ ভোট দিয়ে এই আইন ভিত্তি নিশ্চিত করবে। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।